মাঠে নামার আগেই জানিয়েছিলেন জাসপ্রীত বুমরাহকে নিয়ে তিনি তেমন চিন্তিত নয়। ১৯ বছর বয়সী স্যাম কনস্টাসের কথা তখন হয়তো অনেকেই হেসে উড়িয়ে দিয়েছেন, তবে নিজের কথা ঠিকই অক্ষরে অক্ষরে মেনেছেন কনস্টাস। মেলবোর্নের Boxing Day টেস্টে মাঠে নেমেই বুমরার উপর চড়াও হয়েছেন কনস্টাস। তার ধুমধাড়াক্কা ব্যাটিংয়ে ভারতীয়দের যেন চক্ষু চড়ক গাছ হওয়ার দশা। ওপেনিংয়ে ডেভিড ওয়ার্নারের শূন্যস্থানটা পূরণ করার খোঁজে আছে অস্ট্রেলিয়া। সিরিজের শুরুতে নাথান ম্যাকসুইনকে খেলানো হলেও চতুর্থ টেস্টে সুযোগ দেওয়া হয়েছে স্যাম কনস্টাসকে। সুযোগটা দুহাতে লুফে নিলেন ১৯ বছর বয়সী এই তরুণ। ৬৫ বলে ৬০ রানের আগ্রাসী ইনিংসে Cricket বিশ্বকে দিলেন আগমনী বার্তা। রান বলের খেলার চেয়ে রানগুলো কিভাবে করেছেন কনস্টাস তা বেশি গুরুত্বপূর্ণ। স্কুপ রিভার্স স্কুপের পরশা সাজিয়ে বসেছেন, হাঁকিয়েছেন একের পর এক বাউন্ডারি। ডাউন the উইকেটে এসে চালিয়েছেন ধুমধাড়াক্কার ব্যাটিং। কি Jasprit Bumrah কি মোহাম্মদ সিরাজ, কাউকেই এক চুল ছাড় দেননি কনস্টাস। টেস্ট অভিষেকে টি-20 স্টাইলে ব্যাটিং চালিয়ে কনস্টাস যেন জানিয়ে দিলেন এখন থেকেই তিনি এসেছেন নিজের করে নিতে ওয়ার্নারের জায়গাটা। শুরুতে ঠিকঠাক ব্যাটে বলেই হচ্ছিল না, তবে পরে ঠিকই বুমরাকে একের পর এক রিভার্স স্কুপ করেছেন কনস্টাস। ভারতের সেরা বোলারের ওভার থেকে ১৪-১৮ করে রান তুলেছেন। ছোট্ট একটি রেকর্ডেও নাম লিখিয়েছেন। টেস্ট চ্যাম্পিয়নশিপের চলমান চক্রে বুমরাকে মোকাবেলা করা প্রথম ৩৩ বলের মধ্যে ৩৪ রান তুলেছেন কনস্টাস। এখানে দক্ষিণ আফ্রিকার কুইন্টন ডিকককে ছাড়িয়েছেন কনস্টাস। ডিককও বুমরাকে মোকাবেলা করে প্রথম ৩৩ বলে ৩৪ রান তুলেছেন। এই দুজনের চেয়ে বেশি রান আর কারো নেই। এছাড়া Boxing Day টেস্টের জন্য নিজের ব্যক্তিগত ব্যাটিং কোচকেও সাথে নিয়ে মেলবোর্নে গিয়েছেন কনস্টাস। জাসপ্রীত বুমরার চ্যালেঞ্জ মোকাবেলার জন্য কনস্টাসকে টোটকা দিয়েছেন কোচ। আর কনস্টাস মাঠে গিয়ে পিটিয়ে ছাল তুলেছেন বুমরা বাহিনীর। এই না হলে অজি ওপেনার। শুরু থেকেই কনস্টাসের আগ্রাসী ব্যাটিংয়ে স্লেজিংয়ের আশ্রয়ও নিয়েছিল ভারতীয় ক্রিকেটাররা। লাভের লাভ কিছুই হয়নি। ৬৫ বলে ৬০ রানের ঝলমলে এক ইনিংস খেলে অস্ট্রেলিয়াকে অনেকখানি এগিয়ে দিয়ে সাজঘরে ফিরেছেন কনস্টাস।